Hello guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। হরহমাতে আমরাও অনেক ভালো আছি। আজকে আমরা তোমাদের মাঝে চলে এসেছি নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে। নতুন গেম প্লে ভিডিওতে তোমাদের স্বাগতম। ভাই সব, আমাদের আজকের challenge টা হচ্ছে SOLO VS SQUAD challenge. ও আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের গেম প্লে ভিডিওতে আমাদের সাথে কি কি ঘটেছিল তা কিন্তু জানতে হলে তোমাদেরকে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকতে হবে। তো বেশি কথা না বলে চলো গেমে চলে যাই। তো ভাই সাব, আমরা কিন্তু ল্যান্ডিং করতে যাচ্ছি। এই জায়গা কি নাম, পাশেই কিন্তু ওভারব্রিজ দেখতে পাচ্ছি। তো যাই হোক গাইজ, এটা কিন্তু অ্যালপাইন ম্যাপে আমরা নেমে পড়েছি এবং এটা এই জায়গাটার নাম কি তাও জানি না। তো চলো আমরা একটা গান লুট করে নিই। মেডি পেয়ে গেছি। তো ভাই এনিমি কই? তো ভাই আমরা কিন্তু চলে, ভাই কোথা থেকে মারলো রে ভাই? আরে ভাই কোথা থেকে ড্যামেজ দে কি রে ভাই? এর ভাই দুটো এনিমি। তো আমরা কিন্তু ক্যারেক্টার স্কিল ইউজ করে কিন্তু এই যাতে বেঁচে গেলাম। তো দেখতে পাচ্ছ, ও ভাই হেডশট লেগেছিল কিন্তু নক হয় না। ও ভাই নক, একটা নক এই সাইড থেকে আবার মারতেছে। তবে আমাদের কিন্তু কভারে যেয়ে নিই। তারপর চান্দু তোমার আমরা ডুগডুগি ফাটাচ্ছি, একটু মেডাই করে একটু সামান্য এখানে একটু পোস্ট দেওয়া লাগবে গাইজ, একটু সোলো ভাবে খেলা লাগবে। তো ভাই সাব বেরো বেরো কোন দিকে। ও ভাই দেখলে ভাই এখানে কিন্তু ফাইট হচ্ছে গাইজ। তো আমরা কিন্তু এখনই ফাইটের ভিতর যাব না, যেই সামনে একটাকে নক করবে বা এরকম কিছু হবে তখনই আমরা যে ওখান থেকে কিলটা নিয়ে আসবো। তো ভাই দেখতে পাচ্ছ আগুন ধরিয়ে দিয়েছে কিন্তু ঘরটার ভিতর। ও ভাই একটাকে নক ছিল আর একটাকে কিন্তু আমরা নক দিয়ে দিয়েছি। তো ভাই ওর কিল কিন্তু চুরি করে নিলাম গাইজ। তো বলতে বলতে আমাদের একসাথে এখানে কিন্তু ভাই দুটো কিল হয়ে গেল। ভাই কি একটা অবস্থা ভাই, ওর কিল কিন্তু আমরা চুরি করে নিয়েছি। আরে ভাই সামনে কি ফাইট হচ্ছে না কি রে ভাই? ও ভাই একে ও নক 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 কি রে ভাই, আর একটা কিন্তু ড্যামেজ দিচ্ছি। আমরা কিন্তু ক্যারেক্টার স্কিলের সাহায্যে চলে আসলাম, নাহলে কিন্তু ওখানে আমাদের ডুগডুগি ফেটে যেত। তো আমরা কিন্তু লবিতে চলে যেতাম। তো কোনো বিষয় না ভাই, আমরা কিন্তু একটা কিল ওখান থেকে নিয়ে নিলাম এসেই। তো এই দিক থেকে ঘুরে যে ওখানে কিন্তু ভাই বোকা ওদের ফুল স্কোয়াড আছে। তো একটাকে মেরে দিয়েছি, ওরা কিন্তু আমাকে পাগলের মতো খুঁজতেছে, কিন্তু আমি তো হঠাৎ ওখান থেকে চলে এসেছি ক্যারেক্টার স্কিলের সাহায্যে, ওরা কিন্তু বুঝতে পারেনি ভাই। ভাই এখানে আবার আমাদের কিন্তু ক্যারেক্টার স্কিল কিন্তু পূর্ণ হয়ে গেছে। তো আমরা আবার কিন্তু সেন্টিনাটা ওখানে ছেড়ে এসে আবার এদের কিন্তু রাশ করতে চলে এলাম। তো ভাই এখানে কিন্তু ফায়ার করে দিলাম। ও ভাই কি হেডশট দেখো ভাই, একে দিয়ে কিন্তু খুব ভালো হেডশট লাগতেছে আমাদের আজকে। তো আবার কিন্তু একটাকে নক করে দিয়ে কিন্তু আমরা চলে এলাম। আমাদের কিন্তু লাইফ কিন্তু কম, তো একটা মেডি মেরে নিয়ে আগে।
আর ওখানে কিন্তু রিভাইভ দিচ্ছে সম্ভবত, ওর টিমমেট ওকে রিভাইভ দিচ্ছে। তো ও কিন্তু জানে না যে আমরা কোথায় আছি। তো ভাই এখান থেকে একটু ড্যামেজও দিয়ে দিচ্ছি, কিন্তু টের পাচ্ছে না। আমরা কিন্তু ক্যারেক্টার স্কিলের কামাল দেখাচ্ছি ভাই, স্যান্টিনো ক্যারেক্টারে ভাই কি না সম্ভব রে ভাই। তো আরও একটাকে নক করে দিলাম, ওদের কিন্তু আগেরটাকে রিভাইভ দিয়ে দিয়েছিল, এটা কিন্তু ফিনিশ করে দিলাম নক দিয়ে। ওদের যখন কিন্তু আবার ক্যারেক্টার স্কিল কিন্তু আমরা ফিরে পাবো, তখন কিন্তু আবার আমরা ওদের উপর নির্যাতন করতে চলে যাবো। ও আমাদের ক্যারেক্টার স্কিল কিন্তু আবার অ্যাক্টিভ হয়ে গেছে। তো চলো ভাই, ওদেরকে কিন্তু এখনো ওখানে একটা কি দুটো স্কোয়াড ম্যাট আছে ওদের। ওই দেখো ভাই, ওরে ভাই লাগলো না রে ভাই। তো চলো এই সাইড থেকে বলে, ও ভাই সাব দুটো এনিমি ভাই, এখান থেকে কিন্তু একটাকে নক করতে পারলে আমাদের সুবিধা হবে। ও ভাই চলে আসা লাগলো ভাই, প্রথমে ড্যামেজ খেয়ে গিয়েছিলাম। তো এখান থেকে এসে একটু ড্যামেজ দিই, কি রে ভাই লাগে না, কি রে লাগলো, সুন্দর একটা এনিমিকে কিন্তু নক করে দিলাম। তো ভাই ওকে কিন্তু রিভাইভ দিয়ে দিচ্ছে সম্ভবত। ওরো ভাই এটা কোনো কথা, এফজিএল মেরে দিলাম নিজের। ও ভাই আরো একটা নক রে ভাই, কি রে ভাই ড্যামেজ তো খাচ্ছে কিন্তু নক কিল। ও ভাই একটা কিল কিন্তু উঠে গেছে, কোনো বিষয় না, এখানে বসে একটু পোস্ট দিতে হবে। ও ভাই দুটো কিলই উঠে গেছে, কোনো বিষয় না। তো ভাই দেখতে পাচ্ছ ম্যাপে প্রচুর এনিমি কিন্তু এই সাইডটাতে রয়েছে। তো ভাই চলো আমরা একটু সামনের দিকে যাই। এখনো কিন্তু একুশটা। ও ভাই কি রে ভাই, এখানে কি বসে পোস্ট দিচ্ছিল না নাকি চান্দু? গুলো ফেলে দিয়ে কোনো লাভ হবে না রে ভাই। তো এই দিক থেকে কিন্তু টিমমেট আমাদেরকে ফায়ার করতেছে। তো এদিকে একটু গুলু ফেলে দিয়ে একে কিন্তু আগে কিল শিওর করে নিলাম। এখন চান্দু তোমার সাথে বোঝাপড়া করব। তো চলো একে কিন্তু কোনোভাবে কিন্তু ভাই গাছের কভার থেকে বের হচ্ছে না, এটা কোনো কথা রে ভাই। আর ওইদিকে কিন্তু একটা ছাদে একটা নেমে নাকি আবার চান্দু আবার গ্রেনেড মারতেছে, এটা কোনো কথা? কোনো গ্রেনেডে কিন্তু আমাদের কিছু। ও ভাই একটা ছাদে একটা নেমে, ছাদেরটা কিন্তু নক হয়ে গেছে ভাই। কি রে ভাই কিল কি চুরি হয়ে গেল নাকি? এই গাছের নেমেটা কিন্তু ভাই আমাদের ছাদের নেমে যেটাকে আমরা নক করেছিলাম, ওটা কিন্তু কিল চুরি করে নিয়ে গেল। তো এই কিলটা পূরণ করতে কিন্তু আমরা এই চান্দুকে মারতে হবে আমাদের। চান্দুটা কি ওখানে আছে? সম্ভবত ভাই পালিয়ে গেছে, তো একে বা ছেড়ে দিলাম এখান থেকে। তো চলো সামনের দিকে যা। সামনে কিন্তু ভাই একটা স্কোয়াড রয়েছে, এদেরকে কিন্তু সামলানো এখন খুব কষ্ট হয়ে যাবে। আমি হচ্ছি সোলো আর ওরা কিন্তু স্কোয়াড ভাই। ও ড্যামেজ দিয়ে দিচ্ছি কিন্তু ভাই গুলো বেলে দিচ্ছি আর নকই করতে পারতেছি না, আবার হোমারও মারতেছে আমাকে। ও ভাই একটা নক, ওরে ভাই তোকে কিন্তু উঠিয়ে দেবে সম্ভবত, রিভাইভ দিয়ে দেবে। তো একটা সুপার ম্যান্ডি মেরে নিলাম এবং ক্যারেক্টারটা ছেড়ে দিয়ে ভাই একে কিন্তু রাশ করতে হবে, রাশ না করলে সম্ভব না। যদি এই রাশ করে নক করতে পারতো সেটা লাভ। ও ভাই সোনা চলে গেছে, ক্যারেক্টার চলে গেছে, ও ভাই নকও হয়ে গেছে, সমস্যা নাই, এটাকে কিন্তু ফিনিশ করে দিলাম। আর মাত্র তিনটা এনিমি লাইভ, মানে দুটো এনিমি আছে, আর এই দুটোকে মারতে পারলে কিন্তু ভাই ভুয়া হয়ে যাবে। তো আগে আমরা কিন্তু মেডি করে আমাদের লাইফটা ফুল করে নিই একটা করে।
তো ভাই খুব কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। কি রে ভাই, পারবো আমরা এদিকে মারতে? তো এদিকে দুটোগুলো, আরে ভাই কি রে ভাই, যে কল মারে দিচ্ছিল রে ভাই, একটুর জন্য ভাই হয়ে এলো না। তো অনেক চেষ্টা করছিলাম ভাই। তো গেম প্লেটা ভালো লাগলে সাবস্ক্রাইব my channel.